Welcome to the I K Study Force Academy. আমারও আবার একটি ক্যান্ডিডেটকে পেয়ে যার ইন্টারভিউ হয়ে গেছে। আমরা জানবো তার মুখ থেকে কীভাবে কী ইন্টারভিউ করেছে না করেছে, সেই সমস্ত বিষয় জানবো। আচ্ছা, তার আগে বাবু তোমার নাম?
শুভঙ্কর মণ্ডল,
আচ্ছা, তুমি আজ এখানে কোথা থেকে এসেছো?
নদিয়া পলাশিপাড়া।
নদিয়ার পলাশিপাড়া। আমরা বর্তমানে কৃষ্ণনগর পুলিশ লাইনে দাঁড়িয়ে আছি, যেখানে বিশেষ করে নদিয়া জেলার কিছু অংশে ইন্টারভিউ চলছে। বিভিন্ন এলাকার ছেলে তারা এসেছে, বিভিন্ন শিফটে ইন্টারভিউ হয়েছে। তোমার শিফটের কখন সময় ছিল তোমার?
নাইন নাইন এম।
নটার সময়, নাইন এম, নটা, সকাল নটার সময় ছিল। আচ্ছা, কখন বাড়ি থেকে বেরিয়েছিলে?
বাড়ি থেকে ভোর ছটা।
ভোর ছটার সময় বেরিয়েছিল। ওখান থেকে আসতে কত কিলোমিটার এখান থেকে তোমার? ওখান থেকে আটত্রিশ কিলোমিটার।
এখন থেকে মোটামুটি আটচল্লিশ কিলোমিটার রাস্তা মানে আর আটচল্লিশ আটচল্লিশ বাসে বাসে
কিসে? আটচল্লিশ কিলোমিটার বাসে এসেছো। কত কতক্ষণ সময় লেগেছে?
ওই মোটামুটি দেড় ঘন্টা।
দেড় ঘন্টার মতো সময় লেগেছে। তার মানে তোমরা বুঝতে পারলে যাদের একটু দূরে বাড়ি হাতে সময় নেবে, কারণ শিফটে কি লেট হচ্ছে ঢুকতে না সময় ঢুকছে?
না না, সময় সময়
সময় ঢুকতে হচ্ছে। আচ্ছা, এখানে ঢোকার সময় কি কোনো লাইন দাঁড়াচ্ছে?
লাইন বলতে ভেতরে ঢুকে নিচ্ছে। তখন আমি এসেছিলাম, তখন পা পাতা ছিল, সোজা ভেতরে নিয়ে ভেতরে নিয়ে গেলো।
আচ্ছা আচ্ছা, মানে লাইন ছিল কিন্তু অল্প অল্প অটোমেটিক চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওখানে যখন ঢুকলে তারপরে কি কোনো সিরিয়াল নম্বর লিখতে হলো বা ওরাই করে দিচ্ছে?
হ্যাঁ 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 ওরা ওরাই ওরাই করে দিচ্ছে।
তার মানে আপনি যখন ঢুকবেন একটা নির্দিষ্ট সিরিয়ালে ঢুকবেন, নাম্বার লেখা হবে এবং একটা ফর্ম ফিল আপ করা হচ্ছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্ম ফিল আপ করাচ্ছে।
হ্যাঁ, ফর্ম ফিল আপ। আচ্ছা, ফর্মে কী কী লেখা হচ্ছে?
এই ফর্মে সব মানে যেগুলো নাম টাম নিজের হবি টবি হ্যাঁ এইসব।
ওকে ওকে, আপনার নাম, সেখানে হবি, সেখানে জেলার ই এবং বিভিন্ন রকম ঐতিহাসিক স্থান, এগুলো লিখতে হবে, যেখান থেকে আপনার প্রশ্ন করার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ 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 এইসব। হ্যাঁ,
এবার আমি সরাসরি যখন ইন্টারভিউ ঘরের মুখে, সেখানে কি দাঁড়িয়ে থাকতে হচ্ছে?
না হ্যাঁ, একটু দাঁড়ালাম, দিয়ে ভেতরে ঢুকলাম যে স্যার ভেতরে আস।
ভেতরে ঢুকলে ওখানে কনস্টেবল রয়েছে বসে ঢোকানোর জন্য, তাই না?
হ্যাঁ
ও দরজাটা খুলে দিচ্ছে, তোমাকে এন্ট্রি করাচ্ছে, এন্ট্রি করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকছে, এন্ট্রি পাচ্ছে।
আচ্ছা,
তো গেলাম, গিয়ে বললাম যে স্যারকে বললাম যে স্যার আসতে পারি? হ্যাঁ, বললো, আসো। দিয়ে বললো কোথা থেকে এসেছো, হ্যাঁ নাম কি জিজ্ঞেস করলো।
ওকে,
দিয়ে বললো যে তাহলে তুমি কোশ্চেন করি একটা।
হ্যাঁ
স্যার বললো ছজন ছিল, ঠিক আছে।
হ্যাঁ।
দিয়ে বলছে যে
আচ্ছা, ছজনে কে কে ছিলেন? স্যার, ম্যাম? ম্যাম ছিলেন?
ম্যাম ম্যাম না।
আর ছজনই স্যার ছিলেন। ওকে, ছজনই স্যার ছিল। ওকে, তারপর নেক্সট।
দিয়ে দিয়ে স্যার বললো, আমার প্রশ্ন করলো যে বাড়ি নদিয়া বাড়ি, হ্যাঁ। দিয়ে বললাম যে নদিয়াতে কোনো অভয়ারণ্য আছে? বললো হ্যাঁ স্যার আছে। কী নাম? বলছে বেতু অভয়ারণ্য। যাও, বলে যাও, ঠিক আছে, যাও, চলে যাও। দিয়ে ফাইল নিয়ে চলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর তোমার শখের বিষয় কি জিজ্ঞেস করছে, কি খেলো কি?
হ্যাঁ খোলা। হ্যাঁ, আমি বললাম ফুটবল খেলতে ভালো হয়, সকাল ফুটবল খেলা ভালো হয় ফুটবলটা।
আচ্ছা, আর কিছু ফুটবলে কে ভালো প্লেয়ার হিসাবে কিছু?
না, হ্যাঁ না, ওসব জিজ্ঞেস করেনি, বললো ঠিক আছে ভালো খেলো।
ওকে, তার মানে আপনি জানতে পারছেন একটাই প্রশ্ন, একটা বা দুটো প্রশ্ন করেছে, ওই নাম কি বা তুমি কোথা থেকে এসেছো, তৃতীয় নম্বর হচ্ছে যে তোমার অভয়ারণ্য সম্বন্ধে তুমি জানো কিনা, আর একটা তুমি যে শখটা লিখেছো সেটা সম্বন্ধে তুমি কতটা জানো।
কোশ্চেন একটাই করেছে আমাকে। হুম, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এইটাই।
এই যে বিষয়গুলো বারবার বেশিরভাগ ক্যান্ডিডেটকে ধরছে, কিছু ক্যান্ডিডেটকে এক্সেপশনাল করেছে। এবং তোমার হচ্ছে যে স্কোর কেমন রয়েছে?
স্কোর আমার বাহান্ন আছে।
বাহান্ন রয়েছে। বাহান্ন মানে আচ্ছা, তোমার কি caste? S C, S T, O B C, general caste.
general.
তো জেনারেল কাস্ট একটু লড়াইটা বেশি, কিন্তু একদম না না নম্বর ভালো রয়েছে।
ওটা ওটা ওটাই জ্বালা।
এর আগে তুমি কোনো কিছু পাস করেছো?
পাস করেছি আমি উনিশ সালে ডব্লিউতে পাস করেছিলাম, পয়েন্ট ফাইভে বাদ গেছিলাম, পয়েন্ট একবার পয়েন্ট পঁচিশ বাদ একুশে।
ওকে, আচ্ছা, আরও যে তোমার বন্ধুরা রয়েছে তাদের স্কোর কেমন রয়েছে?
তাদের স্কোর ভালো, সবার পঞ্চান্ন তিপ্পান্ন, আবার কার ইডব্লিউএস ওবিসি এসটি কাস্টে আছে সব।
পঞ্চান্ন ওবিসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতে পারছেন আমাদের নদিয়াতে ছেলেদের স্কোর প্রায় পঞ্চাশের ওপরে, অনেক বেশি বেশি স্কোর রয়েছে, পঞ্চাশ পঞ্চান্ন স্কোর রয়েছে, তাই না?
হ্যাঁ, সবারই জায়গায় যে সে পঞ্চাশ পঞ্চান্ন এরকম নাম্বার।
তার মানে লড়াইটা বেশ কঠিন হবে। এবং আমরা জানি অ্যাজ ইউজুয়াল নদিয়া জেলা থেকে অনেক বেশি ছাত্র প্রতিবার চাকরি পায়, কারণ এখানকার বিভিন্ন রকম প্রতিষ্ঠান, তাদের গাইড, তাদের মানসিকতা অন্যরকম। এবং আমরা আমাদের IK STUDY আবাসিক কোচিংয়ের তরফ থেকে বিভিন্ন রকম গাইড তোমাদেরকে দিয়ে থাকি, আমাদের ইউটিউবে চ্যানেলে ফলো করে থাকি, এই সমস্ত বিষয়গুলি ঘটে, তো তোমরা জানতে পারছো। আমরা খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। ভবিষ্যতে আশা করবো তুমি চাকরি পাবে, কারণ তুমি যা ইন্টারভিউ দিয়েছো আমরা মনে করি তোমাকে যথেষ্ট ভালো স্কোর দেবে। আর তুমি মোটামুটি আশা করবে যে বারো পেয়ে যাবে আশা করি।
এক মিনিটে গল্প শেষ।
এক মিনিটে গল্প শেষ, একদম ঠিক। এক মিনিটে অনেক কিছু কথা বলা যায়, প্রশ্ন জিজ্ঞেস করা যায়। আচ্ছা, তোমার এই যে রান করতে কত সময় লেগেছিল?
ছয় কুড়ি।
ছয় কুড়ি রান করতে, মানে রান প্র্যাকটিস করতে মাঠে।
হ্যাঁ, মাঠে মানে ছোটো থেকে ফুটবল খেলতাম, এখন খেলা ছেড়ে দিয়েছিলাম, মানে হ্যাঁ হ্যাঁ নেশা রয়েছে, খেলা ফুটবল খেলতে ভালোবাসি একটা এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খেলাধুলার নেশা রয়েছে। হ্যাঁ, কেপি কেমন হয়েছে?
কেপিতে স্কোর পঞ্চান্ন মতন হয়েছে, দেখা যাক, আমরা জেনারেল তো, এরা তো সাতষট্টি গিয়েছিলো, দেখা যাক কী হয়।
না কেপি দেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে। তার মানে ছেলে বেশ লড়াই করেছে, লড়াই মানসিকতা রয়েছে এবং ইন্টারভিউ খুব স্বতঃস্ফূর্ত দিয়েছে। তো প্রত্যেকে যারা দেখছো তারা যদি কোনো কিছু জিজ্ঞাসা করা থাকে আমায় কমেন্ট করবে, আমি ওর সঙ্গে পরবর্তীকালে জেনে তোমাদেরকে জানাবো। এবং যারা ভবিষ্যতে কেপির জন্য বা অন্যান্য জন্য কোচিং চাইছো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি ইন্টারভিউ, মাঠ, মেডিকেল সমস্ত কিছুর কিন্তু বিরাট একটা সুযোগ রয়েছে। জয় হিন্দ দোস্ত, তোমার সঙ্গে খুব ভালো লাগলো, আবার পরবর্তী দেখা হচ্ছে।
হুম স্যার।